কুষ্টিয়ার খোকসা শোমসপুর ইউনিয়নের বি মির্জাপুর নয় নং ওয়ার্ডের সন্ধ্যা আটটায় দুই পক্ষের বাকবিতণ্ড হয়। পরে এ বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। তাতে দুই পক্ষের তিনজন গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা আহতদের তিনজনকে উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। তিনজন স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং আহত অনিকের মা বিনা খাতুন বলেন,
আমার গ্রামের চাল পালে ইয়ে টাকা পয়সা ছিল দেখে যায় নিতে আসি। আমার ছেলের মারেছে আকাশ, কাদের, রাকিব,
রাখ আরো অনেকে ছিল সাত আটজন।
অনেক। আর বাইরের লোক মেলা ছিল, ওইগুলা চিনতে পারেনি, সব খালি হাতে হইল গা।
বেকি লোহার পাইপ।
বেকি আর ওই রড।
কথা বলো না।
হ্যাঁ, ওরে মার মারেছে রে, ওরে আমার বেটা, আমি বেটা সহ্য করতে পারছি রে বেটা, আমার বেটা ছেলে মেলে করে বাড়িতে রে, ওরে বেটা রে বেটা,
জিজ্ঞেস করেন আপনাকে কি মারেছে।
আমার কোলের মধ্যে নিয়ে নিয়ে আমার বেটার মারতেছে রে, আমি বইয়ের সাথে করেছি, আমার বইয়ের মধ্যে কাজে নেছে রে,
এই চুপ করো, অত ভেঙে চললে চলে না।
বাড়ি ফেলতো নে রে, তাতে কম দিলে আমার বেটা পাতা উঠে আল্লাহ, আমি মাটি ফালা মানছে নি। আল্লাহ রে আল্লাহ, আমি আর নিজে দাঁড়ালাম রে বেটা। আর সকলে দিয়ে দৌড় মারল।
কার কার মারেছে চাচি?
আমার আর আমার বেটারই মারেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম অনেক।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে দোকানে থাকে আর মিস্ত্রি কাজ করে।
ওরা কি দোকানে গিয়ে মেরেছে?
হ্যাঁ, দোকানের ভিতরে দেয়া মারেছে।
আটচল্লিশ হাজার টাকা ছিল।
এখন আপনি কি চান?
বিচার চাই আমি। হ্যাঁ, আমার আটচল্লিশ হাজার টাকা ছিল, তাও নিয়েছে, আরও কম জিনিসপাতি ছিল দোকানে, লুট করে নিয়ে চলে গেছে।
আটচল্লিশ হাজার টাকা ছিল।
আর আমার দোকানে বসেছিল যারা, তারা ওরা যাওয়া দিয়ে দৌড় মারেছে।
এ বিষয়ে মোহাম্মদ অনিক খান বলেন,
জি, আমি অনিক মাহমুদ, আমার বাসা বি মির্জাপুর। আমার হচ্ছে গ্রামেতে একটা দোকান আছে, মোড়ের পাড়ে একটা দোকান আছে, আমি ওই দোকানে দোকানদারি করি। এই সময় হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে আমি স্কুলের উপরে গেছি। স্কুলের উপরে যাই আমার হচ্ছে দুইটা ভাই ব্রাদারের সঙ্গে আমি ওখানে বসে আছি। এই সময় হচ্ছে
কোন জায়গা বসেছিলেন?
যে স্কুলের উপরে, একদম স্কুলের উপরে খেলাধুলো হচ্ছে, আমি সাইডে বসে আছি।
আচ্ছা,
এই সময় হচ্ছে খেলাধুলো শেষ, মাগরিবের আজান হয়ে গেছে, সবাই চলে গেছে, আমরা ওখানে বসে আছি যে দোকানে যাব। এই সময় ধরেন এই যে ডাকাত বলতে, চোর বলতে, এই যে আমাদের মির্জাপুর গ্রামেরই ছেলে, নাম হচ্ছে কাদের, চুরি ডাকাতি করে বেড়ায়, মূলত সবাই কাদের চোর অথবা ডাকাত বললে পারে চিনে।
এই টাইমে উনিও ওইদিকে গেছে, আমরা হলো ওখান থেকে উঠে আর এক জায়গায় যেয়ে বসলাম, যে কারণ চোরের আশেপাশে তো থাকা যাবে না, চোরের আশেপাশে থাকলে চোর হতে হবে। ওইখান থেকে যে উঠে গেছে, আবার সেও ওইখানে গেছে। যাই আমাদের একটা, আমরা চারজন এক জায়গায় বসে রয়েছে, একটা লোকের বলতে কথা বলতেছে, আমরা আবার তাকে বলছি, শুধু বলছি যে কাকু তুমি ওর সঙ্গে কথা বললে একটু দূরে যায় কথা বলে আসো, তুই তুই এনতে যা। আমি কইছি আমি তো ভাই আগে এসে এখানে বসে আছি, তাহলে আমি তো যাবো না, তুই এখন যা, তুই পরে আয়। আর অমনি ধরেন আমার কলার পাড়ে ধরে ওর হাতে হচ্ছে কাটারি ছিল, ওই কাটারি দিয়ে আমার মারছে। তারপরে এখান থেকে আমার এই মারছে, আমি তো ধরেন দুর্বল মানুষ বলা চলে, আর হচ্ছে এই জন্য আর কি মামলা টামলা না করে বাড়িতে চলে গেছি, যে মামলা টামলা কিছু করবো না। এই সেলাইটা এই যে দেখতেছেন মুখে আমার সেলাই আছে, এই সেলাই করাই নিয়ে আমি বাড়ি চলে গেছি যে মামলা করব না। বাড়িতে যাই আমার দোকানে বসছি, এই টাইমে প্রায় আট নজন ধরে, তারপরে কাদের, তারপরে রাকিব, কাদেরের ভাই রাকিব, আরও ধরেন সাত আটজন মিলে আমার শুধু লোহার পাইপ দিয়ে একরকম দোকানের মধ্যে ফেলায় বাইরে এসছে। এই টাইমে আমার আম্মু আসছে, আমার আম্মু এসে তো সন্তানের মায়ের দেখে তো কোনো মা বসে থাকতে পারে না। আমার আম্মু আইসে, আমার আম্মুরও ধরে মারেছে, প্রত্যেকটি সারা শরীরে লোহার পাইপ দিয়ে খালি মারিয়েছে, এত পরিমাণ মারছে, আমার আম্মুর পা ভেঙে গেছে। আর দোকানে পঞ্চাশ হাজার টাকা ছিল, সেই পঞ্চাশ হাজার টাকাও নিয়ে গেছে। পঞ্চাশ হাজার টাকা দুই হাজার টাকা হচ্ছে আমি খরচ করছি হচ্ছে আজকে হচ্ছে যাই হোক দুই ফাইল ডারবি সিগারেট নিয়ে আসছিলাম, আর হচ্ছে বাদ বাকি আটচল্লিশ হাজার টাকা আমি ক্যাশে রেখে দিয়েছি যে কালকে রাসেল ভাইয়ের ওখান থেকে আর হলো ঘেনাপালের দোকান থেকে আমি আমার মাল নিয়ে যাবো, ঈদের বাজার নেবো। সব টাকা পয়সা পর্যন্ত নিয়ে চলে গেছে। কথায় আমার আম্মু না থাকলে মনে হয় আমার এরা মারে ফেলতো।
এই ঘটনা কয়টার দিকে?
এই ঘটনা হচ্ছে আটটা আটটার দিকে, সাতটা পঞ্চাশ বাজে তখন আর কি, আমি ঘড়ি তখন দেখছিলাম, আর সাতটা পঞ্চাশ বাজে ওই টাইমে ওই টাইমে আমার দোকানের মধ্যে ঢুকে এভাবে আমার মারে।
ইফতারির পর পর।
মনে।
এ বিষয়ে অনিকের বোন বলেন, আপনি বলেন।
আমার নাম মোসাম্মদ নাইস খাতুন।
আচ্ছা, এই কারা আপনার মাকে মেরেছে?
আমার মাকে মেরেছে কাদের আরও তার দলবল নিয়ে, আমি তাদেরকে চিনি না। আমার তো অন্য জায়গায় বিয়ে হয়েছে কুচাইডাঙ্গি থেকে। আমার ভাই সন্ধ্যার পর পর ফোন দিল, আপু আমার এরকম মারেছে, তো তুমি সকালে আসে। তা আমি বললাম ঠিক আছে আমি আসবো না। তার মনে হয় পাঁচ দশ মিনিট পরে এখন দেখি যে আবার ফোন দিছে আমার এটা আমার স্বাস্থ্য ভাই, যে আপু তুই এখন কোথায়? তা আমি বলছি যে আমি তো বাসায়। তো বলতেছে তুমি তাড়াতাড়ি আসো, তোমার মা আর তোমার ভাইয়ের মারিয়ে যে হাসপাতালে ভর্তি করছে, তাড়াতাড়ি আসো। তা আমি তখনই যে আমার মুনির আব্বুর সঙ্গে করে চলে আসছি হাসপাতালে। আসে এখন দেখি যে মারিয়ে কোপা কোপো কাটিয়ে কুটিয়ে দিছে।
তা আপনি কি চান?
আমি এখন চাই যে এর একটা বিচার হোক, যাতে এরকম আর কেউ না করতে পারে।
বিষয়টি দ্বিতীয় পক্ষের কাছে জানতে গেলে আব্দুল কাদের বলেন,
আমার নাম আব্দুল কাদের।
কি হয়েছে বলেন তো?
হয়েছে কি, আমার বাড়ির পাশে যে দোকানটা, ওই দোকানদার আছে একটা ইফতারের মাহফিল আছে কি দাওয়াত খাতে গেছে, দোকানটা বন্ধ রয়েছে। এখন স্যালাইন লাগবে, ওই স্যালাইনটা আমি ওই আরেক দোকানে টানতে গেছি, এনে নিয়ে আসতেতে এর মধ্যে আমার এক বন্ধু ঢাকার থেকে ছুটিতে বাড়ি আসে, সে আমার ডাক দিয়েছে স্কুলের ফিল্ডের উপর থেকে, স্কুলের ফিল্ডের উপর থেকে ডাক দিয়েছে।
হাত লড়ানোর দরকার নেই।
আমি আবার স্কুলের গেটের থেকে বলতেছি আমি ওই জায়গায় যাবো না, তোমরা যেটা করতেছো আমি ওখানে যাবো না।
কি করতেছে?
গাঁজা খাচ্ছে এই যে মানে স্কুলের ফিল্ডের মাঝখানে বসে, মাঝখানে বসে গাঁজা খাচ্ছে।
আচ্ছা,
আমি বলতেছি আমি ওই জায়গায় যাবো না।
গাঁজা খাচ্ছিল, আপনি কি দেখছিলেন?
হ্যাঁ, ওরা সব হচ্ছে গাঁজা খাচ্ছিল আর সব কিছু নিয়ে
সব বলতে কারা কারা?
ওই জায়গায় ছিল হাফিজুল ছিল, হাসান ছিল, আর একটা ছিল সেটার আমি চিনি না, বাইরের হয়তো। যে তুই স্কুলে ফিল্ডের পর বসে তুই গাঁজা খাবে আর আর আমি হচ্ছে এখান থেকে চলে যাবো, তোর সমস্যা হলে তুই এনতে যে মধ্যে মাঠের মধ্যে যে গাঁজা খাগা, এটা কি গাঁজা খাওয়ার জায়গা? আর ফট করে উঠে এসে আইসে নিয়ে এসে কথা কথা কলে কলে সমস্যা হবে না। তাই করার পর আমার কলার পাড়ি ধরেছে, আর আমি যে কলার পাড়ি ধরতেছি আর ওই ওইভাবে কোপ দিয়েছে আমার।
আপনি কি কোপ মারেছে?
হ্যাঁ, কোপ মারছে, মাথায় লাগছে।
কোথায় লাগছে? কয়টা সেলাই দিয়েছে আপনার?
পাঁচটা
মারেছে কে কে আপনার?
মারছে ও একলাই,
কি নাম ওর?
ওর নাম অনেক। গাঁজা ব্যবসায় সবসময় গাঁজা মাজাই খায় আর গাঁজা মাজাই বিক্রি করে, গ্রামের অনেকেই জানে।
আচ্ছা, ও বলছে যে ভাড়া করে নিয়ে এসে আমাকে মারধর করছে, এটা
না, এনে ভাড়া করে কেউ রান্না হয় নাই। এখানে আমার ছোট ভাই, আমি আর আছে আমার বাইক নিয়েছিল
আপনার ছোট ভাইয়ের নাম কি?
রাকিব,
আর একজন ছিল, ওর নামটা?
আকাশ, আর দোকানে পর অন্য লোকজন ছিল।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.